দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বাংলাদেশে এখনো মবের রাজত্ব কায়েম করতেছে এই প্রশাসন, এখনো মবের রাজত্ব কায়েম করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, এনসিপিরা। এই মব কিলিং বৈধ করতে যাচ্ছে, মব জাস্টিস বৈধ এখনো বাংলাদেশের মাটিতে হচ্ছে। মানুষকে গণহারে পিটাচ্ছে, নির্বিচারে অত্যাচার করছে, তারপরও অত্যাচারিতা যিনি মানে আহত হয়েছেন, রক্ত ঝরতেছে, তারপরও তাদেরকে পুলিশ, তাদের নামে কোনো মামলা নাই, অভিযোগ নাই, তারপরও তাদেরকে গ্রেপ্তার করে থানায় দিচ্ছে, জেলে দিচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, লুটপাটের দেশ বাংলাদেশ। এই দেশে এই গত দশ মাসে যা লুটপাট হয়েছে, উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা বিভিন্ন পেপার পত্রিকা মিডিয়াম মিডিয়ায় শুনেছি খাম্বা তারেক, তারেকের লুটপাট শুনেছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার চেয়েও হাজার হাজার গুণ, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পর এই চুয়ান্ন বছরে যে টাকা লুটপাট হয়নি, গত দশ মাসে আওয়ামীলীগ তো দূরের কথা, আওয়ামীলীগ যে লুটপাট করেনি, ফ্যাসিস্টবাদী করে নাই তা নয়, কিন্তু তার চেয়ে হাজার হাজার গুণ লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি করেই চলছে। আপনারা দেখেছেন প্রত্যেকটা বাজারে চাঁদাবাজি করা শুরু করছে। যারা একটু চাঁদা দিতে অপারগতা পোষণ করে তারাই আওয়ামী লীগের দোসর, তারাই আওয়ামী লীগের নেতা, তারাই ভারতের দালাল। এই বলি মব সৃষ্টি করে, তাদেরকে অত্যাচার নির্যাতন করে, পুলিশ গিয়ে সেখানে তাদেরকে গ্রেপ্তার করে, এরপরে তাদেরকে জেলে দেয়। এটাই হচ্ছে মবের রাজত্ব। আমি এই পুলিশ বন্ধুদেরকে বলবো, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বন্ধুদেরকে বলবো, আপনারা পাঁচই আগস্টের পর যে করুণ কাহিনী দেখেছেন, এরপরও কি আপনাদের শিক্ষা হয়নি? এরপরও কি আপনাদের শিক্ষা হয়নি যে দলীয়করণ করার খেসারত কি দিতে হবে? এরপরও কি শিক্ষা হয়নি যে ফ্যাসিস্টদের সাথে মানে একমত পোষণ করে তাদের তাদের ব্যবহারকারী হয়ে আপনারা দেশটাকে ধ্বংস করবেন, তার খেসারত কি আপনাদের দিতে হবে না? আমি তো ভাবছিলাম যে পাঁচই আগস্টের পর বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর যে করুণ পরিণতি হয়েছে, সেনাবাহিনী সহ এমন কোনো বাহিনী নাই যে যে বাহিনীর সৈনিকদেরকে, কর্মকর্তাদেরকে মানে জীবন দিতে হয়নি।
তারপরও তাদের বোধগম্য হয়নি যে এই মবকারীদের পক্ষ নিলে, মবকারীদের সাথে থাকলে।